নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার রাজভবনে, যেখানে সংকল্প সৃষ্টি সম্মান এবং সেই সঙ্গে ডে কেয়ার সেন্টার, যেটা দিব্যাঙ্গ বাচ্চাদের জন্য বিশেষ করে চলে, তার ডায়মন্ড জুবলি অনুষ্ঠান অর্থাৎ হীরক জয়ন্তী বর্ষ উদযাপন। সঙ্গে রয়েছে সংকল্প সৃষ্টির যিনি সম্পাদক মহাসচিব ডক্টর অবিনাশ কুমার গুপ্তা। কথা বলে নেব তার সাথে। অবিনাশজি, নিউজ প্রাইমের প্রথমে আপনাকে স্বাগত। আর নিউজ প্রাইমের তরফ থেকে আপনাকে ইংরেজি দু হাজার পঁচিশ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সংকল্প সৃষ্টি সম্মান এবং ডে কেয়ার সেন্টারে ডায়মন্ড জুবলি, দিব্যাঙ্গ বাচ্চাদের জন্য বিশেষ করে শিক্ষা প্রদান, কিভাবে দেখছেন?
আমরা মেইনলি আন্ডার প্রিভিলেজ বাচ্চা, শহরে হোক ফুটপাত বাচ্চা আছে, ট্রাইবাল বাচ্চা আছে, এই যে দিব্যাঙ্গ বাচ্চারা আছে, এরাও আন্ডার প্রিভিলেজই আছে। এদের এত ক্ষমতা নেই যে খুব ভালো করে পড়তে পারবে, কারণ আমরা টোটালি সব ফ্রিতে চালাচ্ছি, এই জন্য কি এরা একটু এগিয়ে যাবে।
আজকে মাননীয় রাজ্যপাল, পশ্চিমবঙ্গের রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস এই সংকল্প সৃষ্টির যারা কর্মকর্তা আছেন, যারা কার্যকর্তা আছেন, তাদেরকে সম্মান প্রদান করলেন এবং যারা সহযোগী আছেন তাদেরকেও সম্মান প্রদান করলেন। সংকল্প সৃষ্টি ডক্টর আনন্দ বোসের এই যে সহযোগিতা, এই যে তার শুভকামনা, তাতে কতটা সমৃদ্ধ হলো এবং আগামী দিনের অনুপ্রেরণা পেল?
ওনার আশীর্বাদ তো আছেই, আমরা ওনার আশীর্বাদে আগেও এগিয়ে যাব, আরো ভালো ভালো কাজ করব, আরো বড় বড় কাজ করব, যত হতে পারে সেবার কাজ আমরা চেষ্টা করব করার জন্য।
সংকল্প সৃষ্টির আগামী দিনের লক্ষ্য কি?
এখন আমরা পাঁচটা গ্রামে আছে, আমার টার্গেট আছে within five year minimum hundred গ্রামে মানে এডুকেশনটা কন্টিনিউ করা।
অর্থাৎ পশ্চিমবঙ্গের পাঁচটা গ্রামে আছে, এখন আগামীদের আগামী পাঁচ বছরের মধ্যে একশোটা গ্রামে আপনারা ছড়াতে চাইছেন।
হ্যাঁ,
এই যারা পিছিয়ে থাকা অংশের মানুষ, তাদের যে বাচ্চারা এবং বিশেষ করে যারা দিব্যাঙ্গ বাচ্চা, তাদেরকে শিক্ষা প্রদান। তো
দিব্যাঙ্গ আছে, আন্ডার প্রিভিলেজ আছে, সবাইকে
এই যে টোটাল কার্যকারটা, এটা কি পুরোটাই বিনামূল্যে?
টোটাল ফ্রি হচ্ছে আমাদের যত প্রকল্প আছে, কেন কি আন্ডার প্রিভিলেজ আছে, এরা ঠিকভাবে খেতে পারে না, ওরা ফিস দিয়ে পড়বে কি করে?
যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান, নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে সংকল্প সৃষ্টির তরফ,
আমি এটাই বলবো যে আপনারাও এইসব এগিয়ে যান, আপনার আশেপাশে এরকম যদি কেউ থাকে আপনারা সহযোগিতা করুন, একটু একটু করলেই সবাই ভালো হবে।
অর্থাৎ যেমনটা ডাক্তার অবিনাশ কুমার গুপ্তা জানাচ্ছেন যে শুধু মুখে বললেই হবে না, করে দেখাতে হবে। যেটা করার সংকল্প মনে আছে তাই এই ধরনের কাজের সৃষ্টি হয়েছে, যেটা সংকল্প সৃষ্টি করে দেখাচ্ছে। এবং সেই সঙ্গে এটা অনস্বীকার্য বলতে দ্বিধা নেই যে আজকের দিনে দাঁড়িয়ে বিনামূল্যে সমাজের পিছিয়ে পড়া অংশের সঙ্গে সঙ্গে দিব্যাঙ্গ বাচ্চাদের বিনামূল্যে শিক্ষা প্রদান, যেটা যার থেকে বড় দান কিছু হয় না। এবং এখন পাঁচটা গ্রামে আছে, যেটা লক্ষ্য হচ্ছে একশোটা গ্রামে পৌঁছানো, অর্থাৎ ধীরে ধীরে পশ্চিমবঙ্গের হয়তো সব গ্রামই এই সংকল্প সৃষ্টির আওতায় আসবে, যার সহজ সহযোগিতায় আছেন পশ্চিমবঙ্গের মাননীয় রাজ্যপাল doctor C V Ananda Bose. Hats off to Sankalpa Srishti এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য। ভিডিও জার্নালিস্ট নীরবের সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা রাজভবন।